ধুলাই দিয়ে ওকে পুলিশে ধরায় দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
থাক ভাইয়া, এসব আর কিছু দরকার নেই। আমার ওর কাছে আসলে আর কোনো চাওয়া পাওয়া, কোনো কমপ্লেইন কিছুই নাই। এই সমস্ত কিছু তো আসলে মানুষের জন্য হয়, মানুষের কাছেই থাকে। ও এখন আর ওই মানুষের পর্যায়ে নাই। আমি শুধু একটা কষ্টই পাচ্ছি, এই ছেলেটা কখনো নিজে ভালোটা বুঝে নাই। আমি অনেক চেষ্টা করছি, অনেক আমার ভালোবাসা বোঝাতে।
তন্ময়, যা এখান থেকে। তুই ফলো করতেছিস কেন আমাকে? বললাম না যা, জাস্ট লিভ।
তোর দেখো না, আমার আমার মাথায় অনেক উঠে গেছিল বুঝছিস, কি কি যেন করছি নিজে নিজেও জানি না। তুই আমার বাড়ি ছাড়া করছিস, আমার মনে হচ্ছে যে আমি তোকে এলাকা ছাড়া করবো। ওই ওদিন আবার ইনসাল্ট করছিস, ওইটাও মাথায় চেপে ইগো ইগোটা পেয়ে বসছে বুঝছিস তো না? তুই তো জানিস আমার ব্রেন শর্ট, তাই না? আমি মাঝে মধ্যে একটু কম বুঝি, তুই আমাকে একটু বকা দিতি, বকা একটু বুঝিয়ে দিতি, বুঝালি না কেন তনু?
ব্রেনের শর্টেজ থাকলে সেটাকে মানায় নেওয়া যায়, কিন্তু যখন একটা মানুষের ভালোবাসার ক্ষেত্রে তার প্রতি রেসপেক্ট।